সমগ্র দেশে যখন লোকসভা নির্বাচন চলছে, ঠিক তখন এই রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালুর বিষয়ে রাজ্য সরকার অর্থাৎ বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট সরকার যেভাবে উঠে পড়ে লেগেছে, তার তীব্র সমালোচনা করেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। সেই সঙ্গে তিনি বিজেপি সরকার এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বেরও তীব্র সমালোচনা করেছেন। কিন্তু তার চেয়েও বেশি ক্ষোভে ফেটে পড়েছেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই নাগরিকত্ব সংশোধনী আইনকে কেন্দ্র করেই কংগ্রেস দলের সভাপতি পদ ছেড়েছিলেন। কিন্তু আজ উল্টো চিত্র দেখা যাচ্ছে, প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ ছেড়ে তিনি আঞ্চলিক দল তিপ্রা মথা গঠন করেছেন সিএএ এর বিরুদ্ধে কেন্দ্র করে। সুদীপ রায় বর্মন এই বিষয়ে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বিজেপির দালালি করছেন বলে অভিযোগ তুলেছেন। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে এবং সিএএ নিয়ে তিপ্রা মথা সুপ্রিমোর অভিমত নিয়ে যে মন্তব্য করেছেন, তা ইতিমধ্যে সারা রাজ্যে শোরগোল ফেলে দিয়েছে। কি বলেছেন তিপ্রা মথা সুপ্রিমো সম্পর্কে? শুনুন তাহলে সুদীপ রায় বর্মনের সেই বিস্ফোরক মন্তব্য।
খুব কায়দা করে যে সমস্ত এলাকায় সিক্স শিডিউল রয়েছে, চারটি প্রদেশে, সেখানে বলা হচ্ছে যে সিএএ ইমপ্লিমেন্ট হবে না autonomous district council এলাকায় যেখানে সিক্স শিডিউল রয়েছে। সেরকম একটা পোস্ট আমি কালকে দেখলাম, একটা রাজনৈতিক দলের রাজ্য সুপ্রিমোর কাছ থেকে কালকে একটা পোস্টও আমরা, ফেসবুক পোস্টিং আমরা দেখতে পেলাম। যেই দলের উৎস এবং জন্ম নিয়েছে সিএএ আন্দোলনকে কেন্দ্র করে, এখন আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সাথে সুরে সুর মিলিয়ে মানুষদের বোকা বানানোর জন্য আবার ফেসবুক পোস্টিংয়ে বলা হচ্ছে যে CAA will not be implemented in the Sixth Schedule areas. আমি জানি না ওনার গায়ে কোন বাতাস লেগেছে। টিটিএডিসি ত্রিপুরার বাইরে নয়। একবারও কি জানার চেষ্টা করেছেন what quantum, কি পরিমাণ যারা 31st of December 2014 ও তার পূর্বে রাজ্য এসেছে, তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। ওই সমস্ত ফরেন কান্ট্রিগুলো যেখানে তারা ধর্মীয় সংখ্যালঘু, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি দেশগুলোতে যারা ওখানে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখ, জৈন, এই সমস্ত যারা রয়েছেন সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুরা, তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। আমি ধরে নিলাম যে ল্যান্ডের অধিকার দিচ্ছে না, আমি তর্কের খাতিরে ফর the timing এ ধরে নিচ্ছি। কত লক্ষ লোক পুনরায় এখানে আসবে, তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। নতুনভাবে যখন সেন্সাস হবে, টোটাল ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে, জাতি জনগণনা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যে এই মুহূর্তে 31% এসটি রিজার্ভেশন আওতার মধ্যে রয়েছে। স্বাভাবিকভাবেই যখন বাঙালি হিন্দুরা লক্ষ লক্ষ লোক যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, প্রপোর্শনেট রেশিওতে ST population will come down, decrease. The reservation status obviously is going to change. তার মানে অর্থাৎ এই ডেমোগ্রাফিক টোটাল জিনিসটা চেঞ্জ হতে বাধ্য। এগুলো কি একবারও যা এই সমস্ত রাজনৈতিক দল, যারা দল বলবো না, ব্যক্তি বিশেষ যারা বিজেপির দালালি করে বেড়াচ্ছে, তারা কি বেমালুম ভুলে গেলেন তিপ্রাসা জনগোষ্ঠী, তাদের আর্তনাদ, তাদের চিন্তার কথা, তাদের ওয়ান লাস্ট ফাইটের কথা, নো কম্প্রোমাইজের কথা, পয়লা জাতি উলা পার্টির কথা, কনস্টিটিউশন সলিউশনের কথা? এটা তো কনস্টিটিউশন সলিউশন না, এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের, এবং তার মধ্যে সিটিজেনশিপের মধ্যে যারা born and brought up in Tripura or Bengal or in anywhere in the country, তাদের নাগরিকত্ব আর আমাদের নাগরিকত্বের মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না। অর্থাৎ এই সমস্ত লোকরা যারা বাংলাদেশি কিংবা পাকিস্তানি কিংবা আফগানিস্তান থেকে সেটেল হবে ত্রিপুরা সহ অন্যান্য জায়গায়, they will enjoy the same right and privileges as is done by the son of the soil. তারা GDP, gross domestic প্রোডাক্টের উপর তাদের ভাগ বসাবে, তাদের চাকরিতে ভাগ বসাবে, তারা রাজনৈতিক এরিনাতে ভাগ বসাবে। এটা কি কেউ মেনে নেবে নাকি? কাজে আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে বলবো, অর্ধেক বিশ্বাস করতেন, he has betrayed you, he has betrayed your trust. Don't believe him and don't forgive him.